Welcome to new school B D. ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা প্রস্তুতি দুই হাজার চব্বিশে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি বুঝতে পারবে কিভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আর সেগুলোর উত্তর কিভাবে ও কতটুকু পরিমাণ খাতায় লিখতে হবে এবং বার্ষিক পরীক্ষায় তুমি হান্ড্রেড পারসেন্ট মার্কস অ্যান্সার করে আসতে পারবে। আমাদের এই new school bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে তোমাদের সকল বিষয়ের উপরই বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর সাজেশনের একটি করে ভিডিও দেওয়া হবে। এবং এই ভিডিওতে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করা হয়েছে ঠিক এই রকম আরও একটা প্রশ্ন ও উত্তর আমাদের new school bd ফেসবুক পেজে আপলোড করে দেওয়া আছে ছবি আকারে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওইটাও দেখে নাও এবং পেজটি ফলো করে দাও। আমরা সেখানে বার্ষিক পরীক্ষার আগে তোমাদের সব বইয়ের সকল প্রশ্ন ও উত্তর আপলোড করে দিব। শুধুমাত্র সেগুলো পড়লেই, বই না পড়েও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। এই প্রশ্নে তোমাদের ক বিভাগে পনেরো নম্বরের জন্য পনেরোটা বহু নির্বাচনী থাকবে এবং দশটা থাকবে হলো এক কথায় উত্তর। প্রথম যেই বহু নির্বাচনী প্রশ্নটা এখানে আসছে সেটা হলো বুড়িগঙ্গা নদীটি ঢাকার কোন দিকে বয়ে চলেছে? এর অ্যান্সারটা হবে একের ক, অর্থাৎ দক্ষিণ পশ্চিম। এবং এটা যখন খাতায় লিখবে তখন ক বিভাগ বহু নির্বাচনী উত্তর এরকম লিখে নিচে এরকম একটা দাঁড়ি দিয়ে তারপর একের যেইটা সেটা লিখে তারপর উত্তরটা এরকমভাবে লিখে দিবে। যেমন একের হলো ক, একের ক লিখে দক্ষিণ পশ্চিম উত্তরটা এখানে লিখে দিবে। আর পরবর্তী কোয়েশ্চেনটা হলো দুই নাম্বার, কোন নদীর তীরে বাংলাদেশের রাজধানী ঢাকা অবস্থিত? এর আনসার হবে দুইয়ের খ, অর্থাৎ বুড়িগঙ্গা। তিন নাম্বার, জলবায়ু কি? এটার অ্যান্সার হবে তিনের ঘ, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়া। চার নাম্বার, আদিম সমাজে পৃথক সম্পত্তির ধারণা না থাকায় সবার মধ্যে কোন ধরনের ভাব বিরাজ করত? এটার অ্যান্সার হবে চারের খ, অর্থাৎ সমতার। পাঁচ নাম্বার, বিশ্বের ইতিহাসে প্রথম নগর সভ্যতা কোনটি? এটা হলো পাঁচের ঘ, অর্থাৎ মিশরীয়। ছয় নাম্বার হলো মিশরীয় সভ্যতা কোন নদের তীরে বিকশিত হয়? এর অ্যান্সার হবে ছয়ের ক, অর্থাৎ নীল নদ। সাত নাম্বার, মানুষের অতীতকালের কথা জানতে হলে কোন বিষয়টি অধ্যয়ন করতে হবে? এর অ্যান্সার হলো সাতের খ, ইতিহাস। আট নাম্বার হলো নিচের কোনটি মানুষের মন গড়া কল্পকাহিনী? এটা হলো আটের ক, রূপকথা। নয় নাম্বার, নিচের কোনটি অতীতে ঘটে যাওয়া ঘটনার সঠিক বিবরণ তুলে ধরে? এর অ্যান্সার হবে নয়ের গ, ইতিহাস। দশ নাম্বার, কাঠামো কি? এর অ্যান্সারটা হবে দশের ক, অর্থাৎ যার নির্দিষ্ট আকার আছে। এগারো নম্বর কোয়েশ্চেন হলো নিচের কোনটি মানুষের তৈরি কাঠামোর উদাহরণ? এর অ্যান্সার হবে এগারোর ক, উপাসনালয়। বারো, তিনশো মিটারের অধিক কিন্তু এক হাজার মিটারের কম উচ্চতা বিশিষ্ট ভূমিগুলোকে কি বলে?
এটা হলো বারোর খ, পাহাড়। এরপর বলা হয়েছে তেরো ও চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর দিতে এই উদ্দীপকটা পড়ে। তো এখানে এমন একটা গ্রাফ দেওয়া আছে যেখানে তেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে ছকের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোনটি বসবে। এখানে চারটা দেওয়া আছে অপশন, দল, ব্যক্তি, ভাষা, প্রতিষ্ঠান। তো মাঝখানে এগুলোর কি বসবে? এর অ্যান্সারটা হলো তেরোর ক, অর্থাৎ সামাজিক কাঠামোর উপাদান। এটা হলো সামাজিক কাঠামোর উপাদান, এই চারটা, এটা বসবে উত্তরে। এরপর চোদ্দ নম্বর উক্ত প্রত্যয়টি সম্পর্কে বলা যায়, এর অ্যান্সার হলো চোদ্দোর ক, অর্থাৎ এক ও দুই। এখানে বলছে এটি সমাজবিজ্ঞানের মৌলিক প্রত্যয় এবং এটি ভাব বিনিময়ের অন্যতম ব্যবস্থা। এটা নয়, এটি কতক সংগঠনের পারস্পরিক সূত্রের সমন্বয়, এটা বাদ, এক ও দুই। এরপর পনেরো হলো আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি সেগুলোকে কি বলে, এর অ্যান্সারটা হলো পনেরোর খ, অর্থাৎ সম্পদ। এরপর ক বিভাগে এক কথায় উত্তর থাকবে আরও দশটা, দশটার জন্য দশ দেওয়া হবে। প্রথমটা যেটা আছে সেটা হলো বিজ্ঞানের তথ্যকে কিভাবে যাচাই বাছাই করা যায়, এর অ্যান্সার হলো ষোলোর যুক্তিতর্ক, পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষা দিয়ে বিজ্ঞানকে যাচাই বাছাই করা যায়। এটা যখন খাতায় লিখবে তখন এরকম ক বিভাগ এক কথায় উত্তর এরকমভাবে লিখে, এতটুকু লিখে নিচে দাঁড়িয়ে দিয়ে তারপর ষোলো সতেরো এরকমভাবে লিখে খাতার মধ্যে এরকমভাবে লিখে দিবে। আর পরবর্তী যে উত্তরটা আছে, কোয়েশ্চেনটা হলো আমরা চারপাশের নানা প্রশ্নের উত্তর কিভাবে পাই, এর অ্যান্সার হবে বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে। আঠারো হলো সম্পদ কাকে বলে, এর অ্যান্সার হবে কোনো জিনিস তৈরি করতে বা কোনো সেবা দেওয়ার জন্য যা কিছু মানুষ ও প্রকৃতির কাজে লাগে তাকে সম্পদ বলে। এরপর উনিশ নাম্বার হলো সম্পদের দুইটি উদাহরণ দাও, এর অ্যান্সার হলো পানি ও প্রাকৃতিক গ্যাস। এরপর বিশ নাম্বার, কৃষি আবিষ্কারের আগে মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে হতো কেন? এর অ্যান্সারটা হলো বিশের খাদ্যের খোঁজে। একুশ, জীবাশ্ম বা ফসিল কি? এর অ্যান্সার হলো মাটির নিচে প্রাপ্ত আদি মানুষের হাড়গোড়। এরপর বাইশ, আনুমানিক কত হাজার বছর পূর্বে বাংলা অঞ্চলে কৃষিকাজের সূচনা হয়? এটা হলো আনুমানিক সাত হাজার বছর পূর্বে। তেইশ নম্বর হলো মানুষ কখন অক্ষরের আবিষ্কার ও ব্যবহার করতে শুরু করে? এর অ্যান্সার হলো নগর বিপ্লবের সময় থেকে। এরপর চব্বিশ নম্বর, বাংলাদেশের কোন জেলায় মস্ত বড় হাওর আছে? এটা হলো সুনামগঞ্জে। এরপর পঁচিশ নম্বর, শীত প্রধান অঞ্চলে মানুষ কোথায় বাস করে? এটা হলো ইগলোতে। এরপর খ বিভাগ, যেখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটা, দশটার জন্য দুই করে বিশ দেওয়া হবে, প্রতিটারই উত্তর দিতে হবে। প্রথম কোয়েশ্চেনটা হলো গবেষণা কাকে বলে, এর অ্যান্সারে আমরা লিখব। এটার আগে দেখে নেই কীভাবে খাতায় লিখব। এরকমভাবে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন লিখে নিচে দাঁড়িয়ে দিয়ে তারপর এক নং উত্তর, দুই নং উত্তর এরকমভাবে লিখে এখান থেকে লেখা শুরু করব এবং কমপক্ষে তিন লাইন, সর্বোচ্চ পাঁচ লাইন এরকম লিখে দিব। প্রথম কোয়েশ্চেনটা হলো গবেষণা কাকে বলে, এর অ্যান্সার হলো সত্য অনুসন্ধান বা কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে অগ্রসর হওয়াকে গবেষণা বলা হয়। বস্তুত গবেষণা এক ধরনের জ্ঞান অন্বেষণ যা বিশেষ যুক্তিপূর্ণ নীতিমালার দ্বারা পরিচালিত হয়। এর পরবর্তী কোয়েশ্চেন হলো তথ্য কি, এটার অ্যান্সার হলো এই যে এইটুকু। তোমরা একটু উত্তরটা দেখে নাও, আমরা আর পড়বো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা ভিডিওটা অফ করে করে দেখে নাও। এটার উত্তর হলো এইটা। এর পরবর্তী তিন নম্বর কোয়েশ্চেন হলো জীবাশ্ম বা ফসিল কাকে বলে, এর অ্যান্সারটা হলো এইটা। এরপর চার নম্বর কোয়েশ্চেন, মানব সভ্যতার প্রথম বিপ্লব হিসেবে কোন বিপ্লবকে চিহ্নিত করা হয়, এই বিপ্লবের ফলে মানুষ কোন সুবিধা লাভ করে, এর অ্যান্সারটা হলো এই যে চার নম্বর এইটা। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো ইতিহাস বলতে কি বোঝো, এর অ্যান্সার হলো এইটা। এরপর ছয় নম্বর কোয়েশ্চেনটা হলো আদিম যুগের মানুষ গোত্র গড়ে তুলেছিল কেন, এটার অ্যান্সার হবে এইটা। এর পরবর্তী কোয়েশ্চেনটা হলো সাত নম্বর, ধর্মগোলায় কিভাবে শস্য সংগ্রহ ও বিতরণ করা হতো, এর অ্যান্সারটা হবে সাতের এইটা। এর পরবর্তী কোয়েশ্চেন আট নম্বরটা হলো বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে সংক্ষেপে লিখো, এটা হলো এইটা। নেক্সট কোয়েশ্চেন হলো নয় নম্বর, সম্পদের ধারণা ব্যাখ্যা করো, এর অ্যান্সার হলো এইটা। এবং লাস্ট কোয়েশ্চেন দশ নম্বরটা হলো রূপান্তরিত সম্পদ বলতে কি বোঝো, এর অ্যান্সারটা হবে এইটা। এর পরবর্তীতে আছে গ বিভাগ। গ বিভাগের মধ্যে মোট পাঁচটা কোয়েশ্চেন থাকবে, পাঁচটা থেকে যে কোনো তিনটার উত্তর দিতে হবে এবং প্রতিটার জন্য পাঁচ করে মোট পনেরো নাম্বার দেওয়া হবে। প্রথম যে কোয়েশ্চেনটা এখানে আছে সেটা হলো অনুসন্ধানের জন্য প্রশ্ন নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন প্রক্রিয়া বিশ্লেষণ করো। এর অ্যান্সারে লিখবো আমরা এই যে এরকমভাবে দেখে নাও। এবং এটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এরকম খাতায় আগে লিখে নিব, তারপর নিচে একটা দাঁড়িয়ে দিব, এরপর এক নং উত্তর দুই নং উত্তর এরকম লিখে এখান থেকে লেখা শুরু করব। কমপক্ষে দেড় পৃষ্ঠা এখানে লিখে দিব। তো প্রথম কোয়েশ্চেনের অ্যান্সারটা হলো এইটা, একটু দেখে নাও ভিডিওটা অফ করে, এরকমভাবে এর অ্যান্সারটা দিয়ে দিবে। এর পরবর্তী কোয়েশ্চেন হলো তোমার জানা ইতিহাসের প্রচলিত অপ্রচলিত উৎসসমূহ ছকে উপস্থাপন করো, এর অ্যান্সারটা হলো এইটা। আরেকটু আছে। এর পরবর্তী কোয়েশ্চেন হলো ইতিহাস শব্দটি ব্যবহার করলেই তা ইতিহাস হয়ে যায় না, বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব।
এরকমভাবে দেড় পৃষ্ঠা লিখে দিব। এর পরবর্তী কোয়েশ্চেন চার নম্বর, মানব জীবনের উপর সামাজিক কাঠামোর বিভিন্ন উপাদানের প্রভাব কিভাবে বিস্তার লাভ করে বিশ্লেষণ করো। এর অ্যান্সারে লিখব। নেক্সট, এর পরবর্তী কোয়েশ্চেন লাস্টে বিভিন্ন প্রকার সম্পদের ধারণা দাও। এর অ্যান্সার হলো এরকম। এর পরবর্তীতে যেই বিভাগটা আছে সেটা হলো ঘ বিভাগ, যেখানে পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে সাতটা থেকে, প্রতিটার জন্য আট করে মোট আট পাঁচ চল্লিশ দেওয়া হবে। প্রথম কোয়েশ্চেনটা এখানে যেটা দেওয়া আছে সেটা হলো সত্যজিৎ বাল্যবিবাহের প্রতি গ্রামবাসীর মনোভাব বিষয়ে অনুসন্ধান পরিচালনা করার সিদ্ধান্ত নিল। অনুসন্ধান করতে গিয়ে সে প্রথমে বিষয়বস্তু নির্বাচন, বিষয়বস্তু সংক্রান্ত প্রশ্ন তৈরি, প্রশ্নের আলোকে তথ্য সংগ্রহ, তথ্যের শ্রেণীবিন্যাস এবং সিদ্ধান্ত গ্রহণ করে তার গবেষণা শেষ করল। কয়ের কোয়েশ্চেনটা হলো সত্যজিৎ গবেষণার ক্ষেত্রে কোন ধরনের পদ্ধতি অবলম্বন করেছে ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব, এটা লেখার আগে দেখে নেই কিছু নিয়ম। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর লিখে নিচে এরকম দাঁড়িয়ে দিয়ে এক নং উত্তর ক এবং এক নং উত্তর খ এরকম লিখে এখানে লেখা শুরু করব। কয়ের জন্য দেড় পৃষ্ঠা এবং খয়ের জন্য কমপক্ষে দুই পৃষ্ঠা লিখব। প্রথমটার অ্যান্সার লিখব আমরা কয়ের জন্য এমনি। এরপর খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল উদ্দীপকের সত্যজিৎ গবেষণা করতে গিয়ে যে পর্যায়গুলো প্রয়োগ করেছে তা বিশ্লেষণ করো। এর অ্যান্সারটা এরকমভাবে দিব। এর পরবর্তী কোয়েশ্চেনটা হলো দুই নাম্বার, দৃশ্যপট এক, একের মধ্যে বলা হয়েছে কূপ ও স্নানাগার মানে যেখানে গোসল করা হয়, এই নোংরা জল নিষ্কাশনের জন্য নর্দমা, পথের ধারে ল্যাম্পপোস্ট। দৃশ্যপট দুইয়ে বলা হয়েছে জয়াদের বাড়ি পদ্মা নদীর তীরে, যেখানে প্রায় প্রতি বছর বন্যা হয়। বন্যার পানি নেমে গেলে নদী তীরবর্তী এলাকায় পলি জমে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, ফলে ওই অঞ্চলে চাষাবাদ করে কৃষকেরা প্রচুর ফসল উৎপাদন করে। কয়ের কোয়েশ্চেন হল উদ্দীপকে উল্লেখিত তথ্যগুলো কোন সভ্যতাকে নির্দেশ করে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব হরপ্পা সভ্যতাকে নির্দেশ করে। এর পরবর্তী কোয়েশ্চেন খ নাম্বার হলো দৃশ্যপট দুইয়ে বর্ণিত অবস্থার সাথে ইতিহাসের কোন সভ্যতার মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। এর অ্যান্সারে লিখব আর পরবর্তী কোয়েশ্চেন তিন নম্বর হলো ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো লক্ষ্য করো। এক নম্বর বলছে ঢাকা, ফরিদপুর, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, এবং দুই নম্বর হলো কুমিল্লা, নোয়াখালী, ত্রিপুরা। কয়ের কোয়েশ্চেনটা হলো এক নং সারিতে উল্লিখিত অঞ্চলগুলো প্রাচীন বাংলার কোন জনপদকে নির্দেশ করে? এর অ্যান্সার আমরা লিখব। এর পরবর্তী কোয়েশ্চেন খ নম্বর হলো দুই নং সারিতে উল্লিখিত অঞ্চলগুলো প্রাচীন বাংলার কোন জনপদকে নির্দেশ করছে? এই জনপদের অবস্থান বঙ্গ জনপদের কোন দিকে ছিল? এর অ্যান্সার আমরা লিখব এরকমভাবে। এরপর দুই নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো, চার নাম্বার যে কোয়েশ্চেনটা সেটা হলো দৃশ্যকল্প এক। এখানে বলছে এসএসসি পরীক্ষা শেষে লামিয়া নীলগিরি ও সাজেকে বেড়াতে যায়, সেখানে সে সমা বাংলাদেশের উচ্চতম পাহাড়ও দর্শন করে। এখন দৃশ্যকল্প দুই আবার বলা হয়েছে আবির ভূগোল বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। সে লক্ষ্য করে গত কয়েক বছর ধরে তার দেশে জুন মাসে তেমন বৃষ্টিপাত হচ্ছে না, অথচ জুলাইয়ের শেষ দিকে প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছে। অল্প সময় অধিক বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা দিচ্ছে, এতে মানুষের দুর্ভোগ বাড়ছে। কয়ের কোয়েশ্চেন হলো লামিয়ার ভ্রমণকৃত অঞ্চলটি বাংলাদেশের কোন ভূপ্রাকৃতিক অঞ্চলকে নির্দেশ করে? এর অ্যান্সারটা হবে এইটা। এরপর দৃশ্যকল্প খ নিয়ে বলা হয়েছে যে ক্ষয়ের মধ্যে দৃশ্যকল্প দুইয়ে যে পরিবর্তন লক্ষ্য করা যায় তা বাংলাদেশের মানুষের জীবন জীবিকার উপর নানাভাবে প্রভাব ফেলছে, তুমি কি একমত? মতামতের সপক্ষে যুক্তি দাও। এটা দিব আমরা এরকমভাবে অ্যান্সারটা। এর পরবর্তী কোয়েশ্চেন পাঁচ নম্বরে বলা হয়েছে পলি ঈদে পঞ্চাশ হাজার টাকা বোনাস পেয়েছে, এই টাকা দিয়ে সে নিজে ব্যবহার করার জন্য স্মার্টফোন কিনতে পারে, আবার সন্তানদের জন্য একটি বিশ ইঞ্চি স্মার্ট টিভি কিনতে পারে। অনেক ভেবেচিন্তে সে সন্তানের সন্তানদের জন্য একটা স্মার্ট টিভি কিনল। কয়ের কোয়েশ্চেনটা হলো সম্পদের শ্রেণীবিভাগ অনুযায়ী পলি ঈদে কোন ধরনের সম্পদ ক্রয় করেছে ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হবে এরকম। আর পরবর্তীতে খ নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে তোমার মতে পলির দ্রব্য ক্রয়ের ঘটনাটি সম্পদের কোন ধারণাকে সমর্থন করে, যুক্তি দাও। এর অ্যান্সারে লিখব।
এরকমভাবে। এরপর ছয় নম্বর কোয়েশ্চেনটা হলো, ইভার স্বপ্ন সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু অভাবের দায়ে পরিবারের ভরণ পোষণ করতেই তার বাবা হিমশিম খাচ্ছে। তাই ইভার বাবা ঠিক করলেন তার মেয়ের বিয়ে দিয়ে দিবেন। উল্লেখ্য যে ইভার মতো এমন আরও অনেক মেয়ে আছে যারা এরূপ ভাগ্য মেনে নিতে বাধ্য হচ্ছে। এ সমস্যা থেকে উত্তরণের জন্য প্রয়োজন সমাজতাত্ত্বিক অনুসন্ধান। কয়ের কোয়েশ্চেন হলো, ইভার সমস্যাটি নিয়ে অনুসন্ধান পরিচালনা করলে বৈজ্ঞানিক পদ্ধতির কোন ধাপটিকে তুমি প্রথমেই অধিক গুরুত্ব দিবে তা ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব এরকম, এরকমভাবে আমরা এটা লিখে দেব, দুই পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা। আর পরবর্তী খ নাম্বার কোয়েশ্চেন হলো, উদ্দীপকের উক্ত সমস্যা সম্পর্কে গবেষণায় তুমি বৈজ্ঞানিক পদ্ধতির ধাপগুলো কিভাবে কার্যকর করবে তা বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব এরকমভাবে, যে এখানে দেখে নাও। এরপর আরও একটু আছে, নেক্সটে আরও একটু আছে, এরকমভাবে আমরা এই অ্যান্সারগুলো লিখে দিব। আরও একটু আছে। এরপর লাস্ট কোয়েশ্চেন সাত নম্বরে বলা হয়েছে যে জনাব আতিকুল ইসলাম ইতিহাস ক্লাসে সভ্যতার আলোচনা করতে গিয়ে বললেন, একটি সভ্যতাকে বলা হয় নীল নদের দান। প্রায় সাত হাজার বছর পূর্বে সে সভ্যতার মানুষ খরস্রোতা নীল নদের করাল গ্রাস থেকে মুক্তির লক্ষ্যে উদ্ভাবন করেছে বাঁধ দেওয়ার পদ্ধতি। জ্ঞান বিজ্ঞান চর্চায় তারা এত অগ্রসর হয়েছিল যে চন্দ্রপঞ্জিকার হিসাব অনুযায়ী তারা তিনশো চুয়ান্ন দিনে বছর গণনা করত। কয়ের কোয়েশ্চেন হলো, উদ্দীপক দ্বারা কোন সভ্যতাকে নির্দেশ করা হয়েছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব এই যে মিশরীয় সভ্যতা। এরপর আরও একটু আছে, এরকমভাবে আমরা এর অ্যান্সারটা লিখে দিব। এরপর খ নাম্বার কোয়েশ্চেন হলো, উক্ত সভ্যতার মানুষ জ্ঞান বিজ্ঞান চর্চায় ব্যাপক উন্নতি করেছিল, উক্তিটি বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব এরকমভাবে, দেখো নিচে আরও একটু আছে, এরকমভাবে আমরা এই অ্যান্সারগুলো লিখে দিব। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা এরকম ভিডিও প্রতিটা সাবজেক্টের উপর একটা করে আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি এবং আরও দিতে থাকবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট থেকে তোমাদের ওই যেদিন যেই পরীক্ষা সেদিন সেই পরীক্ষার ভিডিওটা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।